হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আলোচনা করবো আজকে আমরা ওয়ান পিএম এর ফাইভ ডিজিট টার্গেটের এক্সেলেন্ট টার্গেট মিডিলগুলো, সুপার ব্যাক নাম্বার এবং প্রত্যেকটি মিডিলের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো সম্পর্কে আলোচনা করবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো প্রথমে রয়েছে ব্যাক নাম্বার। তো আজকের ওয়ান পিএম এর ফাইভ ডিজিট উইনিংয়ের ক্ষেত্রে ব্যাক টার্গেট হতে পারে টু, থ্রি, ফোর এবং নাইন ব্যাক দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে ফাইভ ডিজিট টার্গেটগুলো হওয়ার সম্ভাবনা হতে পারে। তো অবশ্যই আপনারা মনে রাখতে পারেন টু, থ্রি, ফোর এবং নাইন ব্যাক দিয়ে টার্গেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো নেক্সট রয়েছে মিডিল নাম্বার। তো প্রথমে মিডিলগুলো রয়েছে ডবল জিরো থেকে ওয়ান নাইন মিডিল। তো ডবল জিরো থেকে ওয়ান নাইন মিডিলের মধ্যে গুরুত্বপূর্ণ এক্সেলেন্ট টার্গেট মিডিলগুলো হতে পারে zero two middle, zero three middle, zero eight middle, one two middle, one five middle এবং ওয়ান সিক্স মিডিল। এক্সেলেন্ট মিডিলগুলো হতে পারে জিরো থ্রি এবং জিরো এইট এবং ওয়ান ফাইভ মিডিল। তো জিরো জিরো টু মিডিলে এক্সেলেন্ট পার্ট হতে পারে পঞ্চাশের পার্ট, চল্লিশের পার্ট, জিরো থ্রি মিডিলে আশির পার্ট, জিরো এইট মিডিলে ষাটের পার্ট, বারো মিডিলে দশের পার্ট, পনেরো মিডিলে তিরিশের পার্ট এবং ষোলো মিডিলে আশির পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট। তো ব্যাক নাম্বার ক্ষেত্রে টু ফোর নাইন ব্যাক দিয়ে টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে কুড়ি মিডিল থেকে উনচল্লিশ মিডিল। তো কুড়ি মিডিল থেকে উনচল্লিশ মিডিলের মধ্যে গুরুত্বপূর্ণ এক্সেলেন্ট টার্গেট মিডিলগুলো হতে পারে একুশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, ছত্রিশ এবং সাঁইত্রিশ মিডিল। তো একুশ মিডিলের পার্ট হতে পারে তিরিশের পার্ট ও পঞ্চাশের পার্ট, ছাব্বিশ মিডিলের পঞ্চাশ ষাটের পার্ট এবং আঠাশ মিডিলের ষাটের পার্ট এবং সত্তর সত্তরের পার্ট, তিরিশ মিডিলের পঞ্চাশের পার্ট, ছত্রিশ মিডিলের চল্লিশের পার্ট এবং সাঁইত্রিশ মিডিলের কুড়ি ও চল্লিশের পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট। তো ব্যাক নাম্বারের ক্ষেত্রে থ্রি, ফোর এবং নাইন ব্যাক দিয়ে টার্গেট হওয়ার সম্ভাবনা হতে পারে। তো নেক্সট মিডিল চলে যাবো। তো নেক্সট মিডিল রয়েছে চল্লিশ মিডিল থেকে উনষাট মিডিল। তো চল্লিশ মিডিল থেকে উনষাট মিডিলের মধ্যে আজকের এক্সেলেন্ট গুরুত্বপূর্ণ টার্গেট মিডিলগুলো হতে পারে একচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, চুয়ান্ন এবং উনষাট মিডিল। তো একচল্লিশ মিডিলের গুরুত্বপূর্ণ পার্ট হতে পারে তিরিশের পার্ট, সাতচল্লিশ মিডিলে সত্তর এবং নব্বইয়ের পার্ট, আটচল্লিশ মিডিলের নব্বই আশির পার্ট, পঞ্চাশ মিডিলের তিরিশের পার্ট এবং ষাটের পার্ট, চুয়ান্ন মিডিলের কুড়ির পার্ট, চল্লিশের পার্ট, উনষাট মিডিলের আশির পার্ট এবং সত্তরের part very important part. Back নাম্বারের ক্ষেত্রে টু ফোর সিক্স ব্যাক দিয়ে টার্গেট হওয়ার সম্ভাবনা হতে পারে একচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, চুয়ান্ন এবং উনষাট মিডিল। তো নেক্সট রয়েছে ষাট মিডিল থেকে উনআশি মিডিল। তো ষাট মিডিল থেকে উনআশি মিডিলের মধ্যে গুরুত্বপূর্ণ এক্সেলেন্ট টার্গেট মিডিলগুলো হতে পারে একষট্টি, তেষট্টি, উনসত্তর, বাহাত্তর, ছিয়াত্তর এবং আটাত্তর মিডিল। তো এখানে বলতে কি তেষট্টি, একষট্টি এবং ছিয়াত্তর মিডিল খুবই গুরুত্বপূর্ণ টার্গেট মিডিল হতে পারে। তো ব্যাক নাম্বার ক্ষেত্রে বলতে কি টু থ্রি ফোর ব্যাক দিয়ে টার্গেট হওয়ার সম্ভাবনা হতে পারে। একষট্টি মিডিলের পার্ট হতে পারে দশের পার্ট এবং পঞ্চাশের পার্ট, তেষট্টি মিডিলের আশির পার্ট, উনসত্তর মিডিলের সত্তর এবং চল্লিশের পার্ট, বাহাত্তর মিডিলের পঞ্চাশের পার্ট, ছিয়াত্তর মিডিলের আশির পার্ট, আটাত্তর মিডিলের দশের পার্ট এবং আশির পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট। তো নেক্সট ঘরে চলে যাবো। তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো এরপরে চলে যাবো আমরা নেক্সট মিডিল। তো নেক্সট মিডিল রয়েছে একাশি মিডিল থেকে ডবল নাইন মিডিল পর্যন্ত। অর্থাৎ আশি মিডিল থেকে ডবল নাইন মিডিলের মধ্যে গুরুত্বপূর্ণ বা এক্সেলেন্ট টার্গেট মিডিলগুলো হতে পারে একাশি, অষ্টাশি, একানব্বই এবং পঁচানব্বই মিডিল। তো এখানে বলে রাখি, একাশি মিডিলের গুরুত্বপূর্ণ পার্ট হতে পারে দশের পার্ট, সত্তরের পার্ট, পঁচাশি মিডিলের পার্ট হতে পারে পঞ্চাশের পার্ট ও ষাটের পার্ট, অষ্টাশি মিডিলের ষাটের পার্ট, চল্লিশের পার্ট, নব্বই মিডিলের ষাটের পার্ট, একষট্টি মিডিলের ষাটের একানব্বই মিডিলের ষাটের পার্ট এবং সত্তরের পার্ট, পঁচানব্বই মিডিলের পঞ্চাশ ও সত্তরের পার্ট বা আশির part very important part. Back number ক্ষেত্রে বলে থ্রি ফোর নাইন ব্যাক দিয়ে টার্গেট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।